আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি 180 পৃষ্ঠা থেকে অনুশীলনী 2 নং অঙ্কটি সমাধান করব। এখানে পাঠ্য বইটি লক্ষ্য করো, 10 সেন্টিমিটার ও 24 সেন্টিমিটার দৈর্ঘ্যে PQRS সমান্তরাল যা দুটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি PQRS যা দুটির মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করা। আমাদের বলছে বৃত্তের ব্যাসার্ধটা নির্ণয় করার জন্য। চলো এটা বিস্তারিত ভালো করে বুঝে তারপর অঙ্কটা সমাধান করি। তাহলে এখানে দেখো 10 সেন্টিমিটার 24 সেন্টিমিটার দৈর্ঘ্যের PQRS সমান্তরাল যা দুটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি PQRS যা দুটি মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার হয়, বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে চলো আমরা আগে বৃত্তটা অঙ্কন করে ভালো করে এখানে বুঝে নেই। ধরো এটা হচ্ছে কেন্দ্রটা, আর কেন্দ্রটার নাম দিতাম কইছে যে এখানে দেখো যা দুটি ও কেন্দ্রীয় বৃত্তে, তাহলে ও নাম দেওয়ার জন্য বলছে ও, কেন্দ্রটা হবে ও। তারপর দুটা যা, একটা যা হচ্ছে 10 সেন্টিমিটার আর একটা হচ্ছে 24 সেন্টিমিটার। এই যে তোমরা কিভাবে বুঝবে, 10 সেন্টিমিটার যেটা এটা কিন্তু ছোট, আর 24 সেন্টিমিটার যেটা এটা বড়। যেটা তোমার কেন্দ্রের কাছাকাছি যাটা অঙ্কন করবে, যে কেন্দ্রটা কেন্দ্রের কাছাকাছি অঙ্কন করবে এটা হচ্ছে বড়, আর যেটা কেন্দ্র থেকে দূরে অঙ্কন করবে এটা হচ্ছে ছোট। এটার নাম দিলাম PQ। PQ এখানে যে বলা আছে যা দুটি, একটা হচ্ছে PQ, এটা হচ্ছে ছোট যা, আর এটা কেন্দ্রের কাছাকাছি, এই যে কেন্দ্রের কাছাকাছি অঙ্কন করলাম, তাহলে এটাকে বলা হবে বড় যা। এই যে কেন্দ্র থেকে কাছে আছে আর এটা কেন্দ্র থেকে অনেক দূরে, কেন্দ্রের কাছাকাছি থাকলে বড় যা, কেন্দ্রের থেকে দূরে থাকলে ছোট যা। এটার নাম দিতাম বলছে RS, RS, এই যে নাম দেওয়া হলো। তারপরে সমান্তরাল ঝা দুটি কেন্দ্র তো ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি PQ ও RS যা দুটি মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার, মধ্যবর্তী দূরত্ব এই যে PQ এবং RS, এই যে এখান থেকে এখানে দূরত্বটা, আবার এখান থেকে এখানে দূরত্বটা হবে 17 সেন্টিমিটার। এখানে দিলাম M আর এখানে দিলাম N, এই যে দূরত্বটা 17 সেন্টিমিটার। কিন্তু আমাদের এই অক্ষরগুলো উল্লেখ ছিল না, আমরা অক্ষরগুলো ধরে নিলাম। ব্যাখ্যাটা এখানে সুন্দর করে আমরা দেওয়া আছে, উল্লেখ করে দেই। 2 নং দিয়া দেওয়া আছে, লিখে আমরা লিখবো কেন্দ্রের মধ্যে, এই যে কেন্দ্রের মধ্যে আমরা অক্ষরটা কি দিচ্ছি ও, তাহলে আমরা লিখবো ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এখানে দেখো দুটা যা আছে, একটা 10 সেন্টিমিটার একটা 24 সেন্টিমিটার। 10 সেন্টিমিটার হচ্ছে PQ আর 24 সেন্টিমিটার হচ্ছে RS। এই যে পি থেকে কিউ পর্যন্ত হবে 10 সেন্টিমিটার, তাহলে আমরা লিখবো PQ equal to 10 centimetre. তারপরে যেখানে ও আছে ও লিখবো, তারপরে এই যে RS, RS সমান সমান এটা কত দেওয়া আছে 24 সেন্টিমিটার, 24 cm centimetre.
এখানে বলা আছে সমান্তরাল। সমান্তরাল কথাটার অর্থ হচ্ছে দুইটা বাহু সমান হবে না, কিন্তু এদের দূরত্বটা সমান হবে। যেমন একটা বাহু আমি অঙ্কন করলাম অনেক বড়, আরেকটা বাহু অঙ্কন করলাম অনেক ছোট, এরা দুজন সমান্তরাল, কারণ এদের দূরত্বটা কি হবে? সমান হবে। এই যে এখান থেকে এখানে দূরত্বটা যত হবে, এখান থেকে এনে দূরত্বটা ততটুকু হবে, এখান থেকে এনে দূরত্বটা, এটার চলা স্টাইলটা হবে, দূরত্বটা সমান থাকবে। তাহলে এখান থেকে এই যে PQ আর RS এর দূরত্বটা কি হবে? সমান। এখানে যতটুকু থাকবে এখানে এতটুক, নিচেও এতটুকু থাকবে, বেশ কম হবে না। আশা করি সমান্তরাল বিষয়টা বুঝতে পারছো, কিন্তু কখনো সমান হবে না। তাহলে আমরা এই যে এখানে লিখলাম, তারপরে আমরা এই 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 অংশটা লেখার পর এদের মধ্যে এই যদি এই যে কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত, তাহলে এখানে দেখো এই যে যা PQ আর RS এর বিপরীত পাশে কিন্তু কেন্দ্রটা অবস্থিত, মানে এটার বিপরীত পাশ এটা, আবার এটার বিপরীত পাশ এটা। যদি PQ আর RS যা দুটির মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার হয়, বৃত্তের ব্যাসার্ধ বলছে আমাদের নির্ণয় করার জন্য। তাহলে আমরা এই যে যেগুলা দেওয়া আছে এইগুলা লিখলাম, লেখার পর আমাদের যে এখন এখান থেকে এখানে আমি যোগ করব, আবার এখান থেকে এখানে যোগ করব। তোমরা মনে রাখবে, তুমি নিচে দাও চিত্রটা অঙ্কন করতে পারো, এই যে নিচে দাও করতে পারো, এটা তোমাদের উচিত। আমি উপর দিয়ে করে নিলাম। এখন আমরা এখানে লিখে দিব এই যে দূরত্বটা আমাদের কি বলছে, যা দুটি কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত, দূরত্বটা অবস্থিত। এখন এই যদি এই যে PQRS যা দূরত্ব 17 সেন্টিমিটার হলে, এখন আমরা এই কথাটা লিখে দিব PQ ও RS এদের মধ্যবর্তী দূরত্ব অক্ষরটা কি নাম দিছি আমরা MN, MN equal to 17 centimetre CM মধ্যবর্তী দূরত্ব। তারপর আমরা এখান থেকে যে ও থেকে পি পর্যন্ত যোগ করছি, ও থেকে আর পর্যন্ত যোগ করছি, তাহলে আমরা লিখব OP O comma P, O comma P semicolon, তারপরে লিখব ও কমা আর যোগ করি।
এই যে আমরা ও থেকে আর পি পর্যন্ত যোগ করছি, ও থেকে আর পর্যন্ত যোগ করে নিছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো আমরা এই যে পি কিউর উপর লম্ব হচ্ছে গা ও এম আর আর এস এর উপর লম্ব হচ্ছে ও এন। তাহলে আমরা এটা বলতে পারি পি কিউর উপর লম্ব কে ও এম। তাহলে আমরা এখানে লিখব ও এম লম্ব পি কিউ, এবং যেহেতু ও এম লম্ব পি কিউ তাহলে আমরা এটা লিখতে পারি, সুতরাং তাহলে আমরা এটা লিখতে পারি এই যে পি এম সমান সমান কিউ এম, এরা পরস্পর সমান হবে। তাহলে আমরা এটা লিখতে পারি পি এম সমান সমান কিউ এম ইকুয়াল টু, এখন দেখো পি কিউ এর মানটা আমাদের এখানে দেওয়া আছে, এই যে পি কিউ এর মানটা এখানে লক্ষ্য করো যে পি কিউ এর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, যে পি কিউ এর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো এখানে দুইটা ভাগ হবে, এই বাহুটা আর এই বাহুটা কি হবে সমান হবে। তাহলে পুরা মানটা যদি 10 সেন্টিমিটার হয় তাহলে এখানে বসবে 5 সেন্টিমিটার, এখানে বসবে 5 সেন্টিমিটার। এই যে তাহলে আমরা 2 দ্বারা ভাগ করবো, 10 ভাগ 2, তাহলে কত হবে 5 সেন্টিমিটার। তাহলে এই যে পি এম এর মানটাও 5 সেন্টিমিটার, কিউ এম এর মানটাও কি হবে 5 সেন্টিমিটারই হবে। তারপরে এই যে আর এস এর উপর লম্ব আছে ও এন, তাহলে আমরা লিখতে পারি ও এন লম্ব আর এস। সুতরাং তাহলে আমরা এই কথাটা লিখতে পারি, যেহেতু লম্ব বলতে পারতেছি তাহলে আমরা বলতে পারি এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান হবে, দুইটা ভাগে ভাগ হয়ে যাবে যেহেতু লম্ব বলছি। তাহলে আমরা লিখবো এখানে লিখবো R N equal to S N equal to, আমাদের দেখো পুরা মানটা কত, আর থেকে এস পর্যন্ত কত, আর থেকে এস পর্যন্ত আমাদের বাহুটা দেওয়া আছে, এখানে লক্ষ্য করো এই যে আর থেকে এস পর্যন্ত 24 সেন্টিমিটার। তো 24-এ আমরা দুই দিয়ে ভাগ করব। কি কারণে দুই দিয়ে ভাগ করব? কারণ এই বাহুটা আর এই বাহুটা সমান, যেহেতু এখানে লম্ব অঙ্কন করা হয়েছে এরা দুইটা ভাগে সমান ভাগে বিভক্ত হবে। তাহলে এখানে হবে 12 সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি আর এন এর মানটা 12 সেন্টিমিটার, এস এন এর মানটা কত 12 সেন্টিমিটার। তাহলে এখানেও 12 হবে, এখানেও 12 হবে, কারণ দুইটা ভাগে ভাগ হবে। এই দুইটা যোগ করলে আমাদের 24 সেন্টিমিটার হবে। এখানেও 5, এখানেও 5, এই দুইটা যোগ করলে পি কিউ এর মানটা হবে 10 সেন্টিমিটার। তারপরে আমাদের আরো কাজটা করতে হবে, একে এম এন এর মানটা দেওয়া আছে 17 সেন্টিমিটার। এখানে দেখো এম এন এর মানটা কিন্তু সমান দুইটা ভাগে ভাগ হয়েছে না, তাহলে আমরা এখানে ধরে নিব এক্স, আর এখানে ধরে নিব 17 মাইনাস এক্স। কি কারণে? এম এন এর মানটা ভালো করে খেয়াল করো, এম এন এর মানটা যদি 17 সেন্টিমিটার হয় আর এটা যদি দুইটা ভাগে ভাগ করা হয়, সমান ভাগে না, সমান দুইটা ভাগে যদি ভাগ না করা হয়, তাহলে আমি যদি এখানে একটা মান ধরি আর এখানে কি করতে হবে, আর এখানে লিখতে হবে 17 থেকে এই মানটা বিয়োগ করলে পরে মানটা পেয়ে যাব। তাহলে এখানে এক্স ধরলে এখানে 17 থেকে এক্সটা বিয়োগ করলে মানে এক্স এর মানটা যখন পাবো তখন বিয়োগ করলে আমরা এই মানটা পেয়ে যাবো, এই যে ও এন এর মানটা। তাহলে আমরা এখানে বলতে পারি, এই যে আমরা এখানে লিখতে পারি ধরি OM equal to x এবং ON equal to 17 minus x centimetre. এটা আমরা ধরে নিলাম। কি কারণে ধরে নিলাম? যেহেতু আমার এখানে একটা বাহুর মান পাইছি, এই বাহুর মানটা নাই, আবার এই বাহুর মানটাও নাই। এখানে দেখো এই বাহুর মানটা, এই যে এই বাহুর মানটা পাইছি, এই বাহুর মানটা আমরা চলক এবং সংখ্যা দুইটাই আছে, কিন্তু এই কোনো সংখ্যা নাই, পূর্ণ সংখ্যা নাই, এখানে পূর্ণ সংখ্যা নাই। যেহেতু নাই, যদি আমার একটা এই যে তিনটা বাহুর মধ্যে যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু দেওয়া থাকতো আমরা একটা ত্রিভুজ দিয়ে কাজটা করতে পারতাম। যেহেতু দুইটা ত্রিভুজের মধ্যে পরিপূর্ণ দুইটা বাহু দেওয়া নাই, তাহলে আমরা এই ত্রিভুজটা নিয়েও কাজ করতে হবে, এই ত্রিভুজটা নিয়েও কাজ করতে হবে। প্রথম আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, পরে এই ত্রিভুজটা নিয়ে। আমাদের বলছে কিন্তু এই যে ওপি অথবা ও আর যে কোনো দুইটাতে একটা ব্যাসার্ধ নির্ণয় করার জন্য, কারণ আমাদের বলছে ব্যাসার্ধ নির্ণয় করার জন্য। তাহলে এই ত্রিভুজের মধ্যে এই যে ও থেকে পি পর্যন্ত একটা ব্যাসার্ধ, আর এই ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজের ও থেকে আর পর্যন্ত আরেকটা ব্যাসার্ধ, এরা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ আর এরা পরস্পর সমান হবে। আমাদের এটাই বাইর করতে হবে। তাহলে আমরা এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ। যেহেতু এখানে এই যে লম্ব, এখানে আমরা এই যে এটাকে আমরা লম্ব বলতে পারতেছি, কারণ এই যে পি কিউর উপর লম্ব হচ্ছে গা ও এম, আবার আর এস এর উপর লম্ব হচ্ছে ও এন। যেহেতু লম্ব বলতে পারতেছে তাহলে এটা 90 ডিগ্রি কোণ হবে, আর এখান থেকে এটাও 90 ডিগ্রি কোণ হবে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। উপর দিয়ে আমি একটু মুছে দেই। এখন আমরা এই যে এই ত্রিভুজটা হতে পাই, এই ত্রিভুজের মধ্যে কি কি অক্ষর একটু খেয়াল করো। এই ত্রিভুজের মধ্যে এই যে এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। এই ত্রিভুজটার মধ্যে অক্ষর আছে POM। তুমি যেভাবে খুশি সেভাবে অক্ষর নিয়ে সাজাতে পারবা। আমরা এভাবে লিখি POM হতে পাই, ত্রিভুজ POM হতে পাই। এখানে দেখো এটা আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে এই কাজটা করব। তাই পিথাগোরাসের সূত্রটা হচ্ছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো, পিথাগোরাসের সূত্রটা হবে যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা এইভাবে নামটি লিখবো না, কিন্তু আমরা চলকগুলো দিয়ে লিখবো। এখানে লম্বটা হচ্ছে যেটা, ও এমটা হচ্ছে লম্ব, আর এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, এটার বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ, আর এটাকে বলা হবে যে পিএমটাকে বলা হবে ভূমি, কারণ এটা যেহেতু পি কিউর উপর লম্ব এই জায়গাটা, তাই এটাকে লম্ব বলতে হবে। তাহলে আমরা লিখবো অতিভুজ স্কোয়ার, আগে অতিভুজটা লিখবো, যে ওপিটা হচ্ছে অতিভুজ, এই যে এই জায়গাটা হচ্ছে অতিভুজ, তাহলে এখানে লিখবো অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে কি ওপি, অতিভুজ স্কোয়ার সমান সমান, তারপর হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে গা ও এম, ও এম স্কোয়ার। দেখো আমরা এইভাবে সূত্র লিখি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। প্রথমে যে আমরা অতিভুজ ওপি হচ্ছে অতিভুজ, আর ও এম হচ্ছে লম্ব, প্লাস ভূমি হচ্ছে এই যে পিএম, পিএম স্কোয়ার। এই যে আমরা সূত্রটা লিখলাম। তাহলে আমরা এখানে যেহেতু ওপিটা আমাদের বের করতে হবে, এটা কোনো মান নাই, তাহলে এটা যেভাবে আছে এবার রাখবো, বা ওপি স্কোয়ার ইকুয়াল টু এই যে ও এম এর মানটা কিন্তু আছে, ও এম এর মান এই যে ও থেকে এম পর্যন্ত এখানে আমরা এক্স ধরে নিচ্ছি, তাহলে এখানে লিখবো এক্স স্কোয়ার প্লাস পিএম, এই যে পিএম পি থেকে এম পর্যন্ত আছে 5 সেন্টিমিটার আমরা বের করছিলাম, তাহলে এটা হবে 5 স্কোয়ার। এটাকে আমরা 1 নং সমীকরণ ধরে নিব, অথবা এটাকে একটু ক্যালকুলেশন করে নিতে পারো। এটাকে আমরা আরেকটা লাইন বাড়িয়ে দিই, OP square equal to X square plus 5 কতবার দুইবার, 5 পাঁচা কত হবে 25 হবে। এটাকে আমরা 1 নং সমীকরণ ধরব। তারপর পরেরটাকে আমরা পরের যে কাজটা আমরা এখানে মুছছে পরেরটা করব। এখন আমরা এই ত্রিভুজ হতে পাই যে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার নাম দিব আর ও এন হতে পাই, ত্রিভুজ আর ও এন হতে পাই। এই যে ত্রিভুজটা এখানে দেখো, এটার অতিভুজটা হবে যে যেখানে 90 ডিগ্রি কোণটা হবে এটার বিপরীত বাহুটা, এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটার বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে ও আর। তাহলে আমরা লিখবো অতিভুজ square O R square, O R square অতিভুজ স্কোয়ার সমান সমান এখানে লম্ব হবে যে ও থেকে, এই যে ও থেকে এন পর্যন্ত এটা হচ্ছে ও, আর এখানে হচ্ছে N, O N square, O N square plus তারপরে ভূমি, ভূমি হচ্ছে যে আর এন, এই যে এইটা, এটা হচ্ছে ভূমি R N, R N square, R N square, এটা হচ্ছে ভূমিটা। এখন আমরা মানটা বসাবো, তাহলে এটার মান তো নাই, এটা যেভাবে আছে এবার রেখে দিব। এখানে ও এন এর মানটা দেখো, ও এন এর মানটা আমরা কত ধরছিলাম 17 minus X, 17 minus X whole square plus এই আর এন এর মানটা আমরা কত হচ্ছে, আর এন এর মানটা হচ্ছে 12, 12 স্কোয়ার করলাম ব্র্যাকেট দিয়ে লিখতে পারো হোল স্কোয়ার। তারপর আমরা এটাকে এখানে ভেঙে নিব, তোমরা একটু খেয়াল করো, আমি এখানে একটু মুছে দেই আর সূত্রটা আমি প্রয়োগ করে দেখাই। আমাদের এখানে এই সূত্রটা প্রয়োগ করতে হবে, এই যে A minus B whole square সূত্রটা প্রয়োগ করতে হবে। A minus B whole square সূত্রটা হচ্ছে A square minus 2ab plus B square, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে এই যে এর মানটা আমরা ধরে নিব, এর মানটাকে এখানে লক্ষ্য করো, তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। এ ইকুয়াল টু আমরা ধরবো 17 আর এক্স বি ইকুয়াল টু ধরবো এক্স, যেখানে এ বসবে এর জায়গায় আমরা 17 বসিয়ে দিব, আর যেখানে বি বসবে বি এর জায়গায় আমরা এক্স বসিয়ে দিব। তাহলে তোমরা একটু খেয়াল করো এটার থেকে আমরা কিভাবে করবো, যে 17 মাইনাস এক্স হোল স্কোয়ার। তাহলে এখানে লক্ষ্য করো এই যে এ আছে, এর মানটা আমরা কত ধরলাম, এই যে প্রথম যেটা এটা এর মান আর দ্বিতীয় যেটা এটা বির মান। তাহলে প্রথম আমরা লিখবো যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি 17 স্কোয়ার, এই যে প্রথমটা এ দ্বারা আমরা 17 ধরছি মানে 17, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই যে সূত্রের 2 2, পরে এ মানে কি, যে এ মানে 17, প্রথমটা এর মান ইন্টু 17 ইন্টু তারপরে এই যে বি, বি মানে কি এক্স, এই যে এক্স, তারপরে আমাদের কি হবে, আমি এখানে একটু মুছে দেই, প্লাস তারপরে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি, বি মানে কারে ধরছি, এই যে বি স্কোয়ার মানে কি, বি মানে কারে ধরছি, এই যে এক্স এর, তাহলে এখানে লিখবো আমরা এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, বা ও আর স্কোয়ার ইকুয়াল টু প্রথম লিখবো এই যে 17 রে স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস 2, এই যে সূত্রের 2, সূত্রের 2, পরে এ লিখবো, এ মানে হচ্ছে 17, 17 ইন্টু তারপরে বি লিখবো, বি মানে হচ্ছে এই যে এক্স, এই যে ইন্টু এক্স প্লাস পরে আমরা কি লিখতে হবে বি স্কোয়ার, এই যে এখানে বি প্লাস দেওয়ার পর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি যে লাস্টে যে মানটা থাকবে এটা, এটাকে স্কোয়ার করতে হবে, এই যে বি স্কোয়ার। আশা করি বুঝছো। তারপর আমরা নিচেতে লাইনটা হবে O R square equal to এইটা আর এটা যদি গুণ করি মানে 17 কতবার দুইবার, 17 দুইবার গুণ করলে হবে 289, 17 দুইবার গুণ করলে হবে 289 মাইনাস 17 দোকানে 34, 34 সাথে এক্স গুণ করলে হবে 34 এক্স, এটা পুরাটা একসাথে গুণ সম্পর্ক হবে, তারপরে প্লাস এক্স স্কোয়ার। এই যে আমরা এটাকে 2 নং সমীকরণ ধরে নিব। এই যে এখানে দেখো আমরা এটা সূত্রটা এতটুকু লিখছি, লেখার পর আমাদের কি করতে হবে, যে এটাকে স্কোয়ার করতে হবে, 12 কতবার দুইবার, 12কে স্কোয়ার করলে হবে 144, এখানে লিখবো 144, তারপর এখানে আমরা প্লাস দিয়ে দিব প্লাস 144, তারপর এই সমীকরণ আমরা 2 ধরবো, এটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন আমরা এই যে 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ এই দুইটা হতে আমরা পাই এটা লিখে নিব। এখন লিখব 1 ও 2 নং হতে পাই। এই কথাটা আমরা লিখে এখন আমরা এই যে এক নং এর ফলটা লিখব। ফলটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 25 ইকুয়াল টু সমান সমান দিব। তারপরে এই যে দুই নং এর এই ফলটা আমরা পুরোটা লিখব, 289 মাইনাস 34 এক্স, তারপরে প্লাস এক্স স্কোয়ার প্লাস 144। এই যে আমরা এটা লিখলাম। এখন আমাদের কাজ হবে চলকগুলাকে বাম পাশে সমান সমান বাম পাশে নিয়ে আসা আর সংখ্যাগুলাকে ডান পাশে নিয়ে যাওয়া। তাহলে এখন আমরা কি করবো, যে এক্স স্কোয়ার যে আছে এবার রাখবো, তারপর এই যে এই এক্স স্কোয়ারটা এটা প্লাসের আছে, এটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এটিকে চলক বলা হয়। তারপর এই যে 34-এর সাথে এক্স আছে, এটা মাইনাস পক্ষান্তর করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস 34 এক্স ইকুয়াল টু, আর এখানে দেখো সমান সমান এই পাশে যে সংখ্যা আছে এটা এই পাশে আছে, এটা এই পাশে থাকবে, যে এটা যোগ করব 289 আর 144 যদি যোগ করি, 289 আর 144, 9 4 13 3 হাতের আছে 1, 8 4 12 1 13 3 হাতের আছে 1, 2 আর 1 3 আর 4, 433। এখানে ফলটা হবে 433। আর এখানে দেখো 25 প্লাসের আছে, পক্ষান্তর করলে এই পাশে নিলে মাইনাস হয়ে যাবে। তোমরা মনে রাখবে সংখ্যাগুলাকে ডান পাশে পক্ষান্তর করে নিব আর চলকগুলাকে বাম পাশে নিয়ে আসবো। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো এই যে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাসের এক্স স্কোয়ার, সবসময় মনে রাখবে মাইনাসে আর প্লাসে কাটা যায়, এটার আগে মাইনাস, এটার আগে মনে মনে প্লাস। আর এখানে রয়েছে কত, 34 এক্স, 34 এক্স ইকুয়াল টু, এখন আমরা কি করবো, যে 433 থেকে 25 বিয়োগ করে দিব। যদি আমরা 25 বিয়োগ করি, 13 থেকে 5 গেলে গা 8, এখানে লিখবো 8, আর এখানে হাতের 1 দিয়ে দিব, তাহলে 3 হাতে 3 গেলে গা 0 আর 4 হবে, এই যে 408, এখানে হবে 408। তারপরে আমরা উপর দিয়ে মুছে অঙ্কটা করি। এখানে লক্ষ্য করো যে এক্সের সাথে 34 গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, তাহলে 34 দ্বারা ভাগ করব 408কে। তোমরা এখানে লক্ষ্য করো, এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবে, 408 ভাগ 34, 34 দ্বারা ভাগ করলে হবে উত্তরটা 12। এখানে আমরা পাইলাম এক্স এর মান 12 সেন্টিমিটার। যেহেতু এক্স এর মানটা আমরা পেয়ে গেছি, তাহলে এক্স এর মানটা আমরা এক নংয়ে বসিয়ে দিলে উত্তরটা হয়ে যাবে। তাহলে আমাদের এক নংয়ের সমীকরণটা ছিল এরকম, OP square equal to X square plus 100, x square plus 25। এখন আমরা এটা আছে না এক নং সমীকরণ, ঠিক আছে। এখন আমরা এই যে এক্স এর মানটা এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমরা এখানে লিখব এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই। আমরা এক নংটা আগে লিখবো, যে এক নং পুরাটা এটা লিখবো, OP whole square equal to এই যে এক্স স্কোয়ার প্লাস 25। এখন এখানে খেয়াল করো, বা দিব ওপি স্কোয়ার ইকুয়াল টু এই যে এক্স এর মানটা কত, শুধু এক্স এর মান, এক্স এর মান কিন্তু 12, 12-র উপর একটা স্কোয়ার আছে, এই যে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিব প্লাস 25। তারপর ওপি স্কোয়ার ইকুয়াল টু 12 কত বা দুইবার 12 আর 12 গুণ করলে 144 প্লাস 25, বা ওপি হোল স্কোয়ার 144 আর 25 যোগ করলে হবে 169, 169। তারপরে স্কোয়ারটা এই যে সমান সমান এই পাশে পক্ষান্ত করে দিব, আর পক্ষান্ত করলে এটা রোড হয়ে যাবে, পক্ষান্ত করলে এটা কি হয়ে যাবে রোড। তাহলে এই যে ওপি ইকুয়াল টু রোড 169, 169কে যদি তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে রোড করো তাহলে এটার ফলটা পাবে 13। সুতরাং ওপি ইকুয়াল টু 13 সেন্টিমিটার। তাহলে আমাদের বলছে ব্যাসার্ধ নির্ণয় করার জন্য, তাহলে আমরা বলতে পারি ব্যাসার্ধ ওপি ইকুয়াল টু 13 সেন্টিমিটার। তুমি ইচ্ছা করলে এই যে আর ওটাও বের করতে পারো, আর ওটাও 13 সেন্টিমিটার হবে। এই যে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটা 13 সেন্টিমিটার হলে এটাও কি হবে 13 সেন্টিমিটারেই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।